আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকে পার্সেলটা যাচ্ছে Priyanka আপুর কাছে দ্বিতীয়বারের মতো। তো Priyanka আপু এর আগেও একটা helmet নিয়েছিল, এবার হচ্ছে দ্বিতীয়বারের মতো নিচ্ছেন হচ্ছে AXOR-এর এই Half Face হেলমেটটি। বেশ চকাম একটা helmet এবং হচ্ছে স্টাইলিশ লুক আছে হাফ ফেসে, মানে যারা সিটি রাইড করেন তাদের জন্য এটা হচ্ছে ভালো। আপু কবে যে কি ব্যাপার, আমার helmet আপনি টুপি ছাড়া মাথার দিছেন। তো বেশ একটা স্টাইলিশ লুক আছে, যারা শহরের মধ্যে রাইড করবেন তাদের জন্য এটা ভালো। আর যারা হচ্ছে হাইওয়েতেও চালাবেন তাদের হচ্ছে এটা বেশ কমফোর্ট helmet. কারণ হচ্ছে বাস্তব অভিজ্ঞতা বলি, আমার এই এক কাস্টমার অ্যাক্সিডেন্ট করছিল এই helmet পরিয়েই, মেলা তো ছেঁচড়া গাইছে, গ্লাসের এটা পুরো ক্ষয় গেছে, কিন্তু গ্লাসের কিছু হয় নাই বা ওনার মাথারও কিছু হয় নাই, আল্লাহর মতে বাঁচিয়ে গেছে। তো এটা হচ্ছে dot সার্টিফাইড এবং প্যাডিং কোয়ালিটিও বেশ চকাম। আর একটা জিনিস, প্যাডিং যতই চকাম হোক রকাম হয়ে যাবে আপনার ব্যবহারে। কারণটা কি, আমরা সেরকম ব্যান্ডানা বা কিছু ইউজ করি না, তখন মাথাটা ঘামে এও ঘামতে থাকে, আর কোনোদিন আমরা ধুয়েও দিই না, আর গন্ধ একের দুর্গন্ধ হইতে থাকে। তো একদিন পর পর এইবার রোদ রোদ দিবেন, তাহলে দেখবেন যে কড়কড়া থাকবে। তো এটা যাচ্ছে হচ্ছে Priyanka আপুর কাছে Moulovibazar-এ, তিনি এটা দ্বিতীয়বারের মতো নিচ্ছেন। তো bike zone এর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ এবং চকাম ভালোবাসা। নামাজটা কায়েম করবে ইনশাল্লাহ। নামাজে বয়ান মারি, বাপ সেদিনকে বয়ান মারলো যে মাইসেক বয়ান মারো তোমার নামাজ বাদ গেছে, তো আমার নামাজ কিছু বাদ গেছে। তো আপনারা একটু বেশি বেশি করে দোয়া করেন যেন আমরা একটু মসজিদমুখী হই। তো সবাইকে চকাম ভালোবাসা, আল্লাহ হাফেজ।